আসসালামু আলাইকুম। সবাই আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর লাইক ও কমেন্টস করে জানায়েন আমার এটা কেমন হলো। বাংলাদেশের কিছু ছোট বড় কিছু ঘটনা নিয়ে আমার একটা প্রতিবেদন। বাংলাদেশের আমরা বসবাস করি, আর বাংলাদেশের রাজনীতিবিদেরাও বসবাস করে। ঘটনা হচ্ছে, বহু আগে একবার সড়ক দুর্ঘটনায় প্রাইমারি হাই স্কুলের ছোট ছোট শিশুরা যখন সড়ক আন্দোলন করছিল, তখন মিনিস্টারের গাড়িও ঠেকাই দিছিল। তখন তারা দেখাই দিছে সড়ক কিভাবে নিয়ন্ত্রণ করতে হয়, দেশ কিভাবে পরিচালনা করতে হয়। একটা প্রাইমারি, একটা হাই স্কুলের শিক্ষক শিক্ষার্থীরা যখন এইটা করছিল, তখন বাংলাদেশের রাজনীতিবিদদের উচিত ছিল একটা শিক্ষা গ্রহণ করা। আসলে সেই শিক্ষা গ্রহণ তারা করতে পারে নাই। কেন করতে পারে নাই? তাদের দরকার হচ্ছে সাধারণ জনগণ না, তাদের দরকার হয় সন্ত্রাস, দুর্নীতি, সুদখোর, ঘুষখোর এদের। কারণ না হলে স্কুল কলেজে সন্ত্রাসী তৈরি করব কেন ছাত্ররা, রাজনীতিবিদরা? কেন ভার্সিটিতে, কলেজে রাজনীতি চলবো? রাজনীতি বিষয়ে লেখাপড়া করব, ওইটা আলাদা একটা সাবজেক্ট থাকবো। একটা বিশেষ সময় গিয়া তারা ওই রাজনীতির উপরে লেখাপড়া করব। যার ভালো লাগবো লেখাপড়া করব রাজনীতি নিয়ে, যার ভালো লাগবো ডাক্তার নিয়ে এই লেখাপড়া করব, যার ভালো লাগবো সে ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়বো, যার ভালো লাগবো সে সাংবাদিকতা নিয়ে পড়বো, যার যার যেরকম ভালো লাগে সে সে।